Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি খুবই মজাদার একটি ডেজার্টের আইটেম আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি তৈরি করব খুবই মজাদার গাজরের হালুয়া রেসিপি। এটি কিন্তু তৈরি করা খুবই সহজ এবং খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা। আসলে আমি জানতাম না যে গাজরের হালুয়া এতটা মজা হয়, তো আমি এবার তৈরি করে দেখলাম যে আসলে কতটা মজা হয়েছে। এর জন্য এখানে আমি আটশো গ্রামের মতো গাজর নিয়ে নিয়েছি। গাজরটাকে একটু ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি গাজরটাকে একটি গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নেব। গ্রেটারের যে চিকন অংশটা, যে পাশ থেকে গ্রেটার করলে চিকন হয় সে পাশ থেকে আমি গ্রেট করে নেব। এভাবে গাজরগুলো গ্রেট করে নেবেন। আমি একটা গাজর গ্রেট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি একটা গাজর গ্রেট করে নিয়েছি। দেখুন কতটা মিহি হয়েছে। এভাবে মিহি কুচি করে নিতে হবে। এরপরে আমি সবগুলো গাজর কুচি করে নিয়ে নিয়েছি, অর্থাৎ গ্রেট করে নিয়েছি। এবারে আমি যা চলে যাব রান্নার পদ্ধতিতে। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে দিলাম আমি বাটার। এখানে তিন টেবিল চামচের মতো বাটার হবে। বাটারটা দিয়ে একটু গলিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর। সবগুলো গাজর দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি চুলার আঁচ হাই হিটে রেখে গাজরটাকে কিছুক্ষণ ভেজে নেব। গাজর যখন বাটার অথবা ঘি দিয়ে ভেজে নেবেন তখন কিন্তু চুলার আঁচ হাইয়ে রেখে ভেজে নিতে হবে, না হলে গাজর থেকে পানি বেরিয়ে আসবে এবং খেতে ভালো লাগবে না। চার থেকে পাঁচ মিনিটের মতো গাজরটাকে আমি ভেজে নিয়েছি অনবরত নেড়ে চেড়ে। এ পর্যায়ে আমি দিয়ে দেব লিকুইড দুধ। এখানে আমি গরুর যে দুধ সেটা জাল করে নিয়েছি এবং এখানে দিয়ে দিলাম আমি দেড় কাপ। যদি এক কেজি পরিমাণ গাজর নেন তাহলে কিন্তু অবশ্যই দুই কাপ লিকুইড দুধ দিয়ে দিতে হবে। দুধ দেওয়ার পরে চুলার আঁচ মিডিয়ামে রেখে তারপরে রান্না করে নিলাম আমি দুই থেকে তিন মিনিট। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি হাফ কাপ চিনি এবং দিয়ে দিলাম সামান্য একটু এলাচের গুঁড়ো। যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে চিনি পৌনে এক কাপের মতো দিয়ে দিতে পারেন। তবে আটশো গ্রামের জন্য আমি যে হাফ কাপ চিনি দিয়েছি এটাই কিন্তু পর্যাপ্ত। ফ্লেভারের জন্য দিয়েছি এলাচের গুঁড়ো, এতে কিন্তু খুব সুন্দর ভালো একটা ফ্লেভার চলে আসবে। এরপরে এটাকে আমি রান্না করে নিলাম তিন থেকে চার মিনিট। দেখুন এটার কিন্তু যে পানিটা ছিল এটা কিন্তু একদম টেনে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম কিছু কিশমিশ এবং কিছু ভাঙা কাজু বাদাম। এরপরে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। গাজরের হালুয়া রান্নার শেষে অর্থাৎ প্রায় যখন হয়ে আসবে তখন যদি এভাবে গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু গাজরের হালুয়ার স্বাদ বহুগুণে বেড়ে যায়। গুঁড়ো দুধ দিয়ে নেড়েচেড়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে কিন্তু আমার গাজরের হালুয়াটা প্রায় হয়ে এসেছে। এরপরে আমি হালুয়াটাকে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার তৈরি হয়ে গেল গাজরের হালুয়া। আমার এই গাজরের হালুয়া কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এভাবে বাসায় আপনারা ঝটপট তৈরি করতে পারবেন। গাজরের হালুয়াটা খেতে কিন্তু খুবই খুবই মজাদার। আমার এই গাজরের হালুয়ার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।